আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। আমি আপনাদের মাঝে আজকে জর্দা সেমাইয়ের রেসিপি শেয়ার করব। এই রেসিপির জন্য আমি 3 রকমের বাদাম নিয়েছি, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম নিয়ে নিয়েছি, কিশমিশ, তেজপাতা, 4টা এলাচ, দারচিনি নিয়ে এবার আমি বাদামগুলোর ভিতরে একটু উষুম গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আমি 5 মিনিটের মতো রেখে দিয়ে বাদামের খোসাগুলো ছাড়িয়ে পিস করে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি এক প্যাকেট সিমাই। সিমাইটাকে আমি একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি। এবার চুলায় একটা পাত্র দিয়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ ঘি দিয়ে একটু গরম করে নিচ্ছি। ঘিটা গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি বাদাম কুচি। বাদাম কুচি দিয়ে আমি হালকা একটু ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 4টা এলাচ। এলাচটাকে একটু ভেঙে দিয়েছি, দুটো দারচিনি, দুটো তেজপাতা দিয়ে আমি আরও একটু নাড়াচাড়া করে আমি আগে থেকে ভেঙে রাখা সিমাইগুলো এখানে অ্যাড করে দিলাম। সিমাইটাকে এবার আমি ভালো করে খুন্তি দিয়ে একটু ভেঙে দিয়ে এপিট ওপিট করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। চুলাটা আমার মিডিয়াম আঁচে আছে। মিডিয়াম আঁচে রেখে এপিট ওপিট করে আমি সিমাইটাকে ভেজে নিয়েছি। এপিট ওপিট করে একটু ধৈর্য নিয়ে সিমাইটাকে ভাজতে হবে, না হলে তলা লেগে যেতে পারে। এবার আমি এখানে কিছু কিশমিশ অ্যাড করলাম। কিশমিশ দিয়ে এবার আমি ভালোভাবে আরেকটু ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ নারকেল কোরানো। এবার সমস্ত উপকরণ আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিয়ে এখানে আমি 1 কাপ পরিমাণ লাল চিনি ব্যবহার করেছি। চিনিটাকে আমি একবারে দেইনি, আমি 2-3 বারে চিনিটা দিয়েছি। আর এখানে হাফ কাপ পরিমাণ ফুটানো গরম পানি দিয়েছি। দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রান্না করে ঢাকনা তুলে আবার আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি। নাড়াচাড়া করে দিয়ে এবার আমি মিডিয়াম আঁচে ঢাকনা খুলে আরও কিছু সময় রেখে দিচ্ছি। এখানে আমি আরও কিছুটা ঘি অ্যাড করেছি। এই ঘিটা অনেক সুঘ্রাণ ছড়াবে। এবার আমি খুন্তি দিয়ে সমস্ত উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা খুলে চুলায় বসিয়ে রেখেছিলাম আরও 10 মিনিট। চুলাটা আমার অফ ছিল। মাশাআল্লাহ, আমার সিমাইটা কিন্তু অনেক ঝরঝরে ও সুস্বাদু ছিল। আমি যখন এই সিমাইটা খেয়েছি মাশাআল্লাহ, আমার পরিবারের সবাই অনেক প্রশংসা করেছে। আপনারা আমার এই রেসিপিতে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি সাধারণত যেভাবে আমার পরিবারের জন্য খাবার রান্না করি আমি সেগুলোই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। ভালো লাগলে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ঈদুল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা।